ফেসবুকের ভিতরে একটা ভিডিও দেখলাম, বেশি দূরের ঘটনা না, পুঠিয়ার একটা ঘটনা। মেয়েটার নাম ছিল রিমি।
হাই, আমি রেমি। যখন চলেই যাচ্ছি একটু সাজুগুজু করে নিই। আমার না কেউ নাই, কারণ কি জানেন, আমার মা বাবা খারাপ। আমি জানি আমি যদি আজকে মারা যাই, আমার মৃত্যুর জন্য দায়ী কার? প্রথমে আমার মা বাবাকে, আমার ছোট মাকে, আমার বাপকে বলি, কারণ আমার মৃত্যুর জন্য তো দায়ী তুমি।
আপনারা দেখেছেন কিনা আমি জানি না।
আর যদি তুমি বিয়ে না করতে, আমার মাকে নিয়ে সংসার করতে, তাহলে আমাকে সব কথা বলার কেউ সাহসই পাইতো না।
চারঘাটে তিনি আত্মহত্যা করেছেন। মৃত্যুর আগে তিনি সোশ্যাল মিডিয়াতে এসে তিনি লাইভ ভিডিও করে তিনার জীবনের সমস্ত দুঃখ কষ্টর কথা বলা তিনি বলে গিয়েছেন।
জেল যদি কারো খাটতে হয় তাহলে সেটা তোমার, সেটা একমাত্র তোমার, আর কারো না।
মৃত্যুর আগে তিনি একটা কথা বলেছেন যে আমার এই মৃত্যুর জন্য আমার স্বামীকে তোমরা কেউ দায়ী করবে না, আমার মৃত্যুর জন্য আমার বাবা দায়ী, আমার মৃত্যুর জন্য আমার বাবা দায়ী, আমার মৃত্যুর জন্য আমার সৎ মা ছোট মা দায়ী।
কারণ আমার মা বাবা ভালো হইলে আমাকে কেউ সাহস পাইতো আমাকে কেউ? হ্যাঁ।
ভিডিওটা আমি আবার ভালোভাবে দেখলাম। দেখার পরে ওখান থেকে আমি যেটাই বুঝলাম, ওই মেয়েটা বারবার বলছে, আজকে যদি আমার বাবা আমার মাকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করে যদি সংসার না করত, তাহলে অন্য আমার শ্বশুরের পরিবারের লোকজন আমাকে খুঁটা দিত না, আঘাত দিয়ে কথা বলার সাহস পাইতো না। আজকে আমার বাবার জন্য আমার জীবন চলে গেল, আমার স্বামীর কোনো দায় নাই, আমার স্বামীর কোনো দোষ নাই, আমার আত্মহত্যার জন্য আমার বাবা দায়ী। আজকে যদি তার বাবার ভিতরে কোরআনের শিক্ষা থাকতো, আল্লাহর ভয় থাকতো, তাহলে এমনটা হতো না। বাংলার জমিনে এমন অনেক ঘটনা ঘটে যে বাবা একটা মেয়ের একটা ছেলের বিবাহ হয়েছে, দুইটা সন্তান হয়েছে, একটা সন্তান হয়েছে, তারা এই সন্তানকে রেখে বাবা চলে যায় একদিক, মা চলে যায় আরেক দিক, এই সন্তানটা এতিম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটা এলাকার অবহেলিত সন্তান হয়ে যায়। আজকে ঠিক এই রিমির মতো একজন দিনী বোন, যিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আজকে তো তার বাবা তার মাকে ছেড়ে অন্য একজনকে বিবাহ না করত, তার সন্তানকে সঠিক শিক্ষা দিয়ে যদি লালন পালন করে বাবা মায়ের ভালোবাসা পেত, তাহলে আজকে অকালে এই মেয়েটা আত্মহত্যা করে তার জীবন দেয়া লাগতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন এখান থেকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। দুনিয়ার সাধারণ কিছু সময়ের জন্য, আনন্দ ফুর্তির জন্য, সন্তান আছে, সব আছে, সন্তানকে ছেড়ে একজন বোন আরেকজনের হাত ধরে চলে যাচ্ছে, বাবা আরেকজনের মেয়ের হাত ধরে চলে যাচ্ছে, তার ভিতরে যদি সঠিক কোরআনের শিক্ষা থাকতো কখনো এটা হতো না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আল্লাহ যেন আমাদেরকে কোরআনের সঠিক শিক্ষাগুলা অর্জন করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই পৃথিবীতে আমরা কেউ চিরদিন থাকবো না, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমরা কেউ চিরদিন থাকার জন্য আসি নাই, দুনিয়ার অল্প সময়ের মেহমান আমরা।
মৃত্যু আমাদের অতি নিকটে, কতটুকু নিকটে? সালাম ফিরালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডানে ফিরিয়েছি, বামে যে ফিরাইতে পারবো এর গ্যারেন্টি দুনিয়ার কেউ দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা কেউ দিতে পারবো না। এর জন্য দুনিয়ার ভোগ বিলাসায় ব্যস্ত হয়ে নিজেকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দিয়েন না। আজকে যে রিজিকের পিছনে আপনি দৌড়াচ্ছেন, রিজিকের পিছনে দৌড়াইতে দৌড়াইতে গিয়ে আপনাকে যে আল্লাহ সৃষ্টি করেছে তাকেই আপনি ভুলে গেছেন। রিজিকের মালিক কে বলেন? রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ এর জন্য বলেছে, ও দুনিয়ার মানুষ, তোমরা রিজিকের পিছনে দৌড়ায়ও না, রিজিকের পিছনে তোমরা দৌড়ায়ও না। দুই পর্বতেরও নিচে যদি তোমার রিজিক থাকে, আল্লাহ ওটা তোমার তকদিরে পৌঁছাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দুই ঠোঁটের মাঝে যদি তোমার রিজিক থাকে আর ওটা যদি তোমার তকদিরে না থাকে, এটা তুমি পাবে না, পিছ থেকে একজন থাবা মেরে এসে ফেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা রিজিকের পিছনে দৌড়াইয়া সময় নষ্ট করো না, যে রিজিক সৃষ্টি করেছে তার পিছনে তোমরা দৌড়াও, রিজিক তোমাদের পিছনে দৌড়াইতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে না দৌড়িয়ে আল্লাহর পিছনে দৌড়ান, এই দুনিয়া আপনার পিছনে দৌড়াইতে থাকবে। আজকে দুনিয়ার মানুষ আমরা এমন হয়ে গেছি, আজকে আমরা এমন হয়ে গেছি, বাজারে চা খাইতে গেলে 10 মিনিট, 5 মিনিট, 1 ঘন্টা, আধা ঘন্টা, 5 মিনিটের কথা বলে 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে যায়। আমরা একবারও মোবাইলের ঘড়ি টিপ দিয়েও দেখি না, কথা বলেন ঠিক কিনা। কিন্তু মসজিদে আসার পরে মসজিদের ইমাম মুয়াজ্জিন যদি নামাজ 1:15, যদি 16 বাজে 17 বাজে 124 বার করে গেটের দিকে তাকায়, বারবার ইমাম মুয়াজ্জিনকে আমরা ফলো করি, লক করি যে নামাজের সময় 1 মিনিট পার হয়ে গেল, কই আপনার খবর কই, কথা বলেন ঠিক কিনা। আর আমরা ওই মুসলমানই চায়ের দোকানে বসে থাকি, আসরের আজান হচ্ছে, এক কাপ চা খাবো 5 মিনিট বলে গল্প করতে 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 আধ ঘন্টা পার করে দিয়েছি, এক কাপ চাও শেষ হচ্ছে না, গল্পও শেষ হচ্ছে না, মুয়াজ্জিন আজান দিয়েছে, নামাজ শেষ, সব শেষ, দোয়া শেষ, আমার কোনো খবরই থাকে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন এখান থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। দুইটা কথা বলে আমি বিদায় নিয়ে চলে যাব ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনি চুরি করেছেন, গোপনে আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আপনি একজন অন্যায় ভাগে কষ্ট দিয়েছে, আপনি আল্লাহর কাছে গোপনে মাপ চান, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। বাবাকে কষ্ট দিয়েছে, বাবার কাছ থেকে মাপ চান, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আপনি যে অন্যায় করেন না কেন, আল্লাহর কাছ থেকে মাপ চাইলে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কিন্তু আমার রাসূল বলেছেন, আল্লাহ দুইটা গুনাহ কখনোই মাফ করবে না। কয়টা গুনাহ? ভালোভাবে বুঝবেন, কয়টা গুনাহ? দুইটা গুনাহ আল্লাহ কখনোই মাফ করবে না। এক নাম্বার, কেউ যদি আল্লাহর সঙ্গে শিরিক করে, কি করে? কেউ যদি আল্লাহর সঙ্গে শিরক করে, এক আল্লাহকে মানা বাদ দিয়ে যদি অন্য কাউকে মানে, আজকে এই শিরিক কিন্তু আমরা কথার মাধ্যমে অনেকেই করে ফেলি। আল্লাহ যেন আমাদের শিরিক থেকে বাঁচিয়ে রাখে, জোরে বলেন আমিন। আল্লাহ কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না, কারণ আল্লাহর সঙ্গে কাউকে অংশীদারি করলে এতে আমার আল্লাহ রাগান্বিত হয়ে যায়। এটাকে আল্লাহ সব থেকে বড় জুলুম মনে করে। এর জন্য আমার আল্লাহ বলে যে বান্দা তুমি যেই গুনাই করো না কেন আমি মাফ করে দিব, কিন্তু আমার সঙ্গে যদি তুমি জেনে শুনে শিরক করো আমি কিন্তু তোমাকে মাফ করব না। আরেকটা গুনাহ আল্লাহ মাফ করবে না, হক্কুল ইবাদ, বান্দার হক। কার হক? বান্দার হক। আপনি যদি বান্দার হক নষ্ট করে থাকেন আল্লাহ কিন্তু আপনাকে মাফ করবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে যে তুমি যে ওই বান্দার হক নষ্ট করেছো, আজকে ওই বান্দার কাছ থেকে তুমি মাফ চাও, ওই বান্দা যদি তোমাকে মাফ করে তাহলে আমি তোমাকে মাফ করে দিব। এর জন্য কখনোই বান্দার হক আমরা নষ্ট করব না। কথা বলেন ঠিক কি? সামান্য দুনিয়াতে একটু আমরা সুখে থাকার কারণে এক ভাই আরেক ভাইয়ের গলাতে ছুরি ধরি, কথা বলেন ঠিক কিনা? সামান্য একটু অল্প জমির কারণে ভাই ভাইয়ের সঙ্গে ধাক্কা লাগে, কপালের সঙ্গে কপাল লাগে, কিন্তু ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না। দ্বন্দ্ব কি? সামান্য অল্প কয়েক শতক জমি, কথা বলেন ঠিক কিনা? আজকে অনেক পিতা এমন আছে সন্তানদেরকে ভালো জায়গা দিয়ে দেয়, আর নিজের মেয়েকে ওই পুকুরের ভিতরে অল্প জায়গা দিয়ে মেয়েকে বলে মা একটু কাছে আসো, তোমার মাথার উপরে হাত রেখে একটু দোয়া করে দিই, কথা বলেন ঠিক কিনা? ও আবার একবার না দুইবার না 40 বার হজ করে, কথা বলেন ঠিক কিনা? ও 40 বার না যদি 4000 বারও হজ করে, আর ও যদি ওর মেয়ের হক নষ্ট করে থাকে, দুনিয়ার সমস্ত মানুষকে মাফ করে দিলেও ওর মেয়ে যদি ওকে মাফ না করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে মাফ করবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাকে মাফ করবে না। এর জন্য কারো হক যাতে কোনো ভাগে নষ্ট না হয়, হকের ব্যাপারে অত্যন্ত কঠোর থাকবেন। অনেক সময় রাস্তাঘাটে চলতে ফিরতে দেখি বাদামালার দোকানে গিয়ে অনেক মানুষ বাদামালা বলে, ভাই 100 বাদাম দেন তো। 100 বাদামের কথা বলে দোকানদার মাপতে মাপতে ও 2-3টা তুলে খোসা ছুঁড়ে খেয়ে ফেলে, কথা বলেন ঠিক কিনা? আপনি যে অতিরিক্ত এই 2-3টা বাদাম খেলেন, ওর কাছ থেকে কি আপনি মাপ নিয়েছেন? ওসদুল কিয়ামতের ময়দানে এটা ধরে বসে, তাহলে বাঁচার উপায় থাকবে না, কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমলের ক্ষেত্রে, ভুলের ক্ষেত্রে, নিজের ত্রুটির ক্ষেত্রে, নিজের গুনাহের ক্ষেত্রে অত্যন্ত কঠোর হওয়া দরকার। কিয়ামতের ময়দানে হাজার হাজার বান্দা সামান্য একটা নেকির কারণে তারা জান্নাতে যেতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আবার অনেক হাজার হাজার উম্মত দুনিয়াতে কষ্টে ছিল, একটা নেকির কারণে আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি একটু কষ্ট হয়, হক হালাল আল্লাহ যেন আমাদেরকে এটার পার্থক্য করে আমল করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। দুনিয়ার সব থেকে কষ্টে থাকা মানুষটা, দুনিয়ার সব থেকে মাজলুম মানুষটা, দুনিয়ার সব থেকে অভাবী মানুষটা, যে দিনের ভিতর একবার খাইতো, এমনও সপ্তাহ আছে এক সপ্তাহের ভিতরে 2 দিন খেয়েছে। আল্লাহ কিয়ামতের ময়দানে ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে একটু জান্নাতটা দেখিয়ে নিয়ে আসো। তাকে যখন জান্নাত দেখানো হবে, আল্লাহ প্রশ্ন করবে, দুনিয়াতে তুমি কেমন